আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ওগো পয়গম্বর, আপনার যা আছে মাথার পাগড়ি মাজায় বাঁধিয়া মাঠে ময়দানে নামেন, আমি আল্লাহ আপনাকে সাহায্য করব। পয়গম্বর আরবি বিশ্ব নবী বলেন, কেমনে সাহায্য করবেন? বলে কেমনে করব? বলে উপর থেকে মালাইকা পাঠান, উপর থেকে মালাইকা পাঠান, ফেরেশতা পাঠান। আল্লাহ বলেন, ওগো পয়গম্বর, 1000 ফেরেশতা পাঠাইলে হবে নি? নবী আমার বলে, না হবে না। বলে 2000 পাঠাইব, বলে হবে না। এরপরে পয়গম্বর আরবি বিশ্ব নবীকে আল্লাহ বলেন, ওগো পয়গম্বর যান, 5000 মালাইকা পাঠাইব, 5000 মালাইকা পাঠাইব। আবু জাহেল মনে বড় অহংকার লয়ে আসছে, মক্কা মদিনায় কোথাও ইসলাম রাখবো না, 313 জন সাহাবিকে কুচু কাটার মতো কাটবো, সাথে মোহাম্মদকেও খতম করে দিব। বলি না আউযুবিল্লাহ। আবু জাহেল মনে বড় অহংকার লয়ে আসছে। সাহাবাই কেরাম যুদ্ধে যাওয়ার জন্য কি পরিমাণ পাগল ছিলেন। সেই যুদ্ধের ছোট্ট একটা ঘটনা বলি। ছোট্ট দুই ভাই, 11 বছরের বালক মাআজ আর মুআজ, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীকে বলে, ওগো পয়গম্বর, আমরা যুদ্ধে যাব। নবী আমার ডাক দেয়া বলে, রে সাহাবা, আরে মাআজ আর মুআজ, তোমরা তো ছোট ভাই, তোমাদের যুদ্ধে লয়ে তো কোনো লাভ হবে না। এবার ছোট্ট দুই ভাই পুস্তি শুরু করে দিয়েছে, বলে ওগো পয়গম্বর, দেখেন আমাদের শরীরে শক্তি আছে, আমরা যুদ্ধ করতে পারবো। নবী আমার বলে, ঠিক আছে যাবা। নবী তাদেরকে যাওয়ার পারমিশন দিয়ে দিলেন। নবী আমার দু চোখের পানি ছেড়ে কান্না করেন। সাহাবাই কারাম যুদ্ধে যাওয়ার জন্য পাগল ছিলেন। যুদ্ধে যাওয়ার সময় সাহাবাই কারামের উদ্দেশ্যে নবী আমার ডাক দিয়ে কয়, এরে আমার সাহাবীরা, আমার সাহাবীরা রে, এই আবু জাহেল আমাকে 1 বছর 2 বছর নয়, 11 থেকে 13 বছর আমাকে নির্যাতন করেছে, আমি নবীর কোনো কষ্ট লাগে নাই। যেই দিন আমি হিজরত করব, এই দিন খানায় কাবায় 2 রাকাত নামাজ আমাকে পড়তে দেয় নাই। কে পারবি রে, কে পারবি রে আবু জাহেলের মাথাটা আমার কাছে নিয়ে আসতে? কোনো সাহাবী এখনো টার্গেট করতে পারে না, কারণ আবু জাহেল সাধারণ কোনো যোদ্ধাবিদ ছিলেন না। তিনি যুদ্ধ পরিচালনা করতেন, তিনি যুদ্ধ পরিচালনা করতেন। আবু জাহেল একাই কয়েকজনের সাথে লড়তে পারতেন।
এবার ছোট্ট দুই ভাই তারা প্রস্তুতি নিছে, তারা মনে মনে অঙ্গীকার করেছে, তারা দুই ভাই অঙ্গীকার করেছে, আমরা যদি দুই ভাই আবু জাহেলের মাথাটা নিয়ে আইসা দিতে পারি, আমার নবী সবচাইতে বেশি খুশি হবে। সেই জায়গায় হজরতে ওমর ছিলেন, হজরতে হামজা ছিলেন, কেউ এখন পর্যন্ত টার্গেট করতে পারে নাই। যুদ্ধ শুরু হয়ে যায়। ছোট্ট দুই ভাই যুদ্ধের ময়দানে মানুষের ফাঁস দিয়ে চিপা চাপা ফাঁক দিয়ে আবু জাহেলকে লোকেরা তাদের ধমক দেয়, ছোট বাচ্চা। এক পর্যায়ে একজন বলে, ওই যে ঘোড়ার উপরে সুটাম দেহের অধিকারী লম্বা ঘাড়ওয়ালা সুন্দর ঘোড়ার উপরে যে বসে আছে সে হলেন আবু জাহেল। আবু জাহেলের কাছে গেলেন। আবু জাহেলের কাছে যাওয়ার পর আবু জাহেল বলে, আমি তো আগেই বলেছিলাম মুহাম্মাদের বুদ্ধি কম, মুহাম্মাদের বুদ্ধি কম, দেখো কত ছোট ছোট বাচ্চা নিয়ে আসছে যুদ্ধের ময়দানে। ছোট্ট দুই ভাই যে মাপ দিই তারা ঘোড়ার হাঁটুতে পড়ে, অমনি দেরি না করে ঘোড়ার পায়ে একটা কূপ মেরেছে। ঘোড়ার পায়ে কূপ দেওয়ার পরে ঘোড়াটা নড়ে আবু জাহেল যখন মাটিতে পড়েছে, এমনিতে আরেক ভাই তার গর্দানের ভিতরে একটা কূপ মেরে দিয়েছে, বলি আল্লাহু আকবার। এবার তারা দুই ভাই মিল্লা আবু জাহেলের মাথাটা নিলেন। ওই যে তরবারে উঠানোর সময় এক ভাইয়ের হাত কেটে পড়ে যায়। তারা দুই ভাই এবার নবীর কাছে যায়, চিৎকার দিয়ে দেয়, বলে পয়গাম্বর, আমরা দুই ভাই আবু জাহেলের গর্দানটা কেটেছি। এবার নবী আমার একথা শুনলেন। তারা দুই ভাই এবার বলতেছে, পয়গাম্বর, আমি আবু জাহেলের গর্দান কেটেছি, আর এক ভাই বলে আমি কেটেছি। তারা দুই ভাই এমন করে বলতেছেন। বলার পরে নবী বলে, তোমাদের তরবারিটা আমার হাতে দাও। হাতে নেওয়ার পরে দেখেন এক ভাইয়ের তরবারিতে আবু জাহেলের রক্ত, আর এক ভাইয়ের তরবারিতে ঘোড়ার রক্ত। সঙ্গে সঙ্গে জিব্রাইল এসে উপস্থিত। জিব্রাইল বলে, ওগো পয়গাম্বর, আপনি বলেন দুনো ভাইয়ের তরবারিতে আবু জাহেলের রক্ত। একথা বলার পর বললেন, তোমাদের দুনো ভাইয়ের তরবারিতে আবু জাহেলের রক্ত, এক ভাই গনিমতের মাল পাইবা, আরেক ভাই গনিমতের মাল পাইবা না, এক ভাই শাহাদত বরণ করবে, আরেক ভাই শাহাদত বরণ করবে না। এরপর তারা আবার আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আল্লাহু আকবার বলে আবার যুদ্ধের ময়দানে লাফায়া পড়লেন। বেঈমানরা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যায়, পালিয়ে যায়। লোকেরা বলে, একজন বলে, তোমরা কেন পালিয়ে যাও? বলে, মুসলমানরা যখন একটা তরবারি উপরে উঠায়, জমিনে পড়ার সময় 70টা তরবারি একসাথে পড়ে। বলি আল্লাহু আকবার। এটা একমাত্র তাদের ঈমানি বল থাকার কারণে এই বদরের যুদ্ধের ময়দানে তারা বিজয় লাভ করেছে। ক্ষমতার জোরে নয়, রক্তের গরমে নয়, অস্ত্রের বলে নয়, তারা ইমানি বলে, ইমানি শক্তিতে তারা বিজয় লাভ করেছে।